নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে নতুন পর্বে নতুন recipe colouring পুলি পিঠে বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। দিদিভাই, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আমি কড়াই বসিয়ে দেবো। এর মধ্যে আমি এখন গরম জল দিয়ে দেবো। একটা মাপ করে আমি জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, আমি এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো। কালারিং পুলি পিঠে 2-3 রকমের রুটি বানিয়ে সেইটা আমি ডিজাইন করে বানাবো আজকে। খুব সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতেও ততটা সুস্বাদু। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দিদিভাই, আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। আমি এবার কালারগুলো মিশিয়ে নেব। একটু হলুদ কালার দিয়ে দেবো এটা দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। দিদিভাই, একটা মাখানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে না? এবার আমি লাল কালার দিয়ে দেবো। বিটের রস করে নিয়ে এসেছি, তাই একটু দিয়ে দেবো। দিদিভাই, আর একটা কালার দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হলো, দুটো কালার হয়ে গেল। আমি তো গরম জলে ময়দাটা দিয়ে তারপরে মেখে নিলাম, কিন্তু আপনারা শুকনোও মাখতে পারেন, কোনো অসুবিধা নাই। এটাও হয়ে গেছে মাখানো। এবার সাদাটা আমি একটু মেখে নেব ভালো করে, গোল করে নিলাম। এই যে এবার আমি সাদা রুটিটা আমি আগে বেলে নেব। একটা রুটি হয়ে গেছে।
ওই এক মাপেই আমি হলুদ রুটিটা বানিয়ে নেব। দিদিভাই কত সুন্দর রংটা দেখুন না, কত ভালো লাগছে না, দেখেই মনটা ভরে যাচ্ছে। দুটো হয়ে গেল। এবার আমি লাল রুটিটা বানিয়ে নেব। সব বানানো হয়ে গেছে। আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম। এর উপরে আমি দিয়ে দেব হলুদ রুটিটা। এবার আবার হলুদটার উপরে একটু জল দিয়ে দেবো। দেখুন জল দেওয়ার পর কীরকম কালারটা কত। এবার আমি দিয়ে দেবো লাল রুটিটা। হাত দিয়ে একটু চেপে দিলাম। এবার আমি একটু বেলন দিয়ে বেলে দেব। দিদি ভাই লাল রুটিটার উপরে জল লাগিয়ে দিলাম, এই যে, তাহলে ভালো করে চিটে যাবে। আটার কাজটা হয়ে গেল। এবার আমি রোলটা করে নেব। এই পাশটা আরেকটু জল দিয়ে দিই, যেন ভালো করে চিটে যায়। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। কত সুন্দর লাগছে না দেখুন, এই যে সব কাটা হয়ে গেছে। আমি এবার কুলি পিঠেটা বানিয়ে নেব। দেখুন এই যে কত সুন্দর লাগছে না, আমার তো বেশ ভালো লাগছে। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আমি এবার বেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর। এবার আমি বানিয়ে নেব নারকেলের পুর দিয়ে। মুখটা একটু ভালো করে চেপে চেপে দেবেন, তা নাহলে ভাজার সময় কিন্তু বেরিয়ে যাবে। হয়ে গেছে। আমি এবার ডিজাইন করে নেব। আমি এক একটা এক এক ডিজাইন করব।
একটা হয়ে গেছে, ঝটপট বানিয়ে ফেলবো এখন, খুব বেশি টাইম লাগে না। নারকেলের পুর ভরা হয়ে গেছে। এবার আমি এই যে ডিজাইন করব। আবার মুখটা ভালো করে কিন্তু মুড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু বেরিয়ে যাবে, ফেটে যাবে। একটু ডিজাইন করে নেব। দুটো হয়ে গেল, দেখুন পুর দিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দেব। এই যে এবার আমি এটা আবার অন্য ডিজাইন করব। এই যে এই ধারগুলো এইভাবে মুড়ে দিলাম, দেওয়ার পর একটু বেঁকিয়ে দিলাম। এই যে দিদি ভাই, এটা আবার অন্য ডিজাইন করব। এই যে বাটির মধ্যে করে আমি এর মধ্যে পুর দিয়ে দিয়েছি, দিয়ে আর একটা আবার চেপে চেপে এই যে এইভাবে গর্ত করে নেব। এটা অন্য ডিজাইন করছি আবার। এটার উপরে এটা দিয়ে দেবো। এই যে এরকম করে আমি ডিজাইন করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা এখন মুখটা বন্ধ করে দেবো এইভাবে। এই যে এটা আবার অন্য ডিজাইনের কুলি পিঠে। কত সুন্দর হয়েছে না দিদি ভাই? দেখুন কত সুন্দর বানিয়ে ফেলেছি। খুব দিদি ভাই দেখে মনে হচ্ছে না যে একটা খাই, খুব ভালো লাগছে না? এগুলো সত্যি জিভে জল আনা জিনিসই। দেখে কিন্তু কথাই আছে যে পরের বাড়ির পিঠে লাগে বড় মিঠে। ডিজাইনটা হয়ে গেছে। এই যে দিদি ভাই তিন রকমের পিঠে বানানো হয়ে গেছে, দিয়ে এই যে আবার আর এক রকমের বানানো হচ্ছে। এই যে একটা বানিয়ে ফেলেছি, এই যে দেখুন এ পাশে ডিজাইন দেখুন কত সুন্দর, আর এ পাশে দেখুন। এইভাবে আর একটা বানিয়ে নেব, তাহলে চার রকমের ডিজাইন হয়ে যাবে। এই যে পুর দিয়ে দিলাম, পুর দিয়ে এবার ডিজাইনটা করে নেব। খুব সোজা, আপনারা একবার দেখলেই পারবেন। এই যে এক পাশটা মুড়ে দিলাম, এই পাশটা নিয়ে আবার এইখানে ঠেসিয়ে দিলাম, এই যে হয়ে গেল। আবার এই পাশ থেকে নিয়ে এইখানে দিয়ে দিলাম। এই যে এইগুলো এখন হাতের সাহায্যে আমি ডিজাইনটা সুন্দর করে নেব।
তাহলে 4 রকমের বানিয়ে দেখালাম আপনাদের। আপনারা এইভাবে বানাবেন আর খাবেন আর কমেন্টে জানাবেন। দিদি ভাই দেখুন ডিজাইন কুলি পিঠে তো বানানো হয়ে গেছে, সব বানিয়ে ফেলেছি, কি সুন্দর লাগছে। দিদি ভাই কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, পিঠাগুলো এখন ভেজে নেব। দিদি ভাই তেল গরম হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো ভেজে নেব। আস্তে আস্তে জাল দিয়ে মুচমুচে করে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দিয়ে দিলাম সবগুলো, এখন উল্টে পাল্টে আমি ভেজে নেব। খুব জোরে জাল দেবেন না, কেননা কালার তাহলে চলে যাবে, পুড়ে যাবে, কালারটা বোঝা যাবে না। আস্তে আস্তে জাল দিয়ে আপনি ভেজে নেবেন খুব সুন্দর করে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। বানানো তো দেখলেন খুব সোজা, আপনারা দেখলেই বানিয়ে খেতে পারবেন। আপনাদের জামাই এলে এরকম বিভিন্ন রকমের পিঠে করে দেবেন, জামাই খুব খুশি হবে। আর বেশি টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কত তাড়াতাড়ি দেখুন কত রকমের ডিজাইন করে আমি পিঠে বানিয়ে দিলাম। একটা পিঠেও দেখুন যে ছাড়ে নাই। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন ফুলে আরও এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে তেলে দেওয়া হয়েছে, আর কালারটা আরও ভালো হয়েছে, সুন্দর। দিদি ভাই হয়ে গেছে, আমি এখন তুলে নেব। গরম জলেই আমি ময়দাটা তো মেখে নিয়েছি, তাহলে এত ভাজার দরকার নাই, একটু ভেজে নিলেই হবে। আলগা আমি ময়দাটা দিয়েছি তো সেই জন্যই ভাজা আরও, তাহলে না ভাজলেও হয়। আমি এখন তুলে নেব। দেখুন কালার কত ভালো লাগছে না, একটাও ছাড়ে নাই। দেখুন এই যে দিদি ভাই দেখুন এই যে ভাজা হয়ে গেছে, কত সুন্দর। আর এইগুলো দেখুন আরও ছোট্ট ছোট্ট কুলি পিঠে বানিয়েছে, এগুলো বাচ্চাদের খুব পছন্দ হবে। দেখুন এই যে সব ভাজা হয়ে গেল দিয়ে তার আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।